এক ভারসাম্যহীন ছেলের নাম মীর কাইয়ুম, বাবার নাম মীর মান্নান, গ্রাম শিমুলিয়া পাঠানপাড়া, পোস্ট বড়ই হরিশ্চন্দ্রপুর, মালদা। গত রবিবার বাড়ি থেকে বেরিয়ে যায় মীর কাইয়ুম। অনেক খোঁজাখুঁজি করে কোনো খোঁজ পাওয়া যায়নি। বুধবার রাতে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত রসাখোয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ছাগলকাটি গ্রামের কাছে ঘোরাফেরা করে। গ্রামবাসীদের সন্দেহ হলে আটক করে রাখে। রসাখোয়া পুলিশ ফাঁড়িতে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। বৃহস্পতিবার দুপুরে রসাখোয়া পুলিশ ফাঁড়ির পুলিশ তার পরিবারের খোঁজ পেয়ে পরিবারের হাতে তুলে দেয় মীর কাইয়ুমকে। নিজের সন্তানকে ফিরে পেয়ে পরিবারের লোকেরা খুশি হয়।
গাড়ি যাতে তো রাখলে গাড়ি নিয়ে আসছেন,
বাইক নিয়ে এসেছি।
তিনজনে যেতে পারবেন?
অসুবিধা হবে না। আমাদের ফোন করলো তো বললো একটু তাড়াতাড়ি আসবেন, তো আমরা ভাবলাম তাড়াতাড়ি গেলে পরে বাইকে নিয়ে।
সোজা করে নেন ওগুলো, উল্টা করে নিচে করে রাখ। জোরে বলবা।
মীর মান্নান।
বাড়ি?
বাড়ি শিমুলিয়া পাঠানপাড়া।
কি হয়েছিল ব্যাপারটা, মানে কে এটা?
এটা আমার ছেলে।
কতদিন ধরে নিখোঁজ ছিল?
এই রবিবার থেকে।
রবিবার থেকে। তারপর আপনারা থানায় কমপ্লেন করেছিলেন?
না, করিনি।
তো এখন কোথায় আছেন?
এখানে থানায় এসে নাই, থানায়।
রসাখোয়া পুলিশ ফাঁড়িতে আছি বা রসাখোয়া ক্যাম্পে আছেন?
আচ্ছা, রসগোয়া ক্যাম্পে।
আচ্ছা, তো একে কোথায় পালেন?
রসগোয়া ক্যাম্পে।
আপনাকে কে খবর দিয়েছিল?
আমাকে আমার বড় দাদা ছিল আবাদপুর থানা থেকে, ও ই করতো, স্টাফ ছিল, গাড়ি চালায়, ওই বলেছে আমাকে।
হুম হুম। আচ্ছা, তো এ কি মানসিক ভারসাম্যহীন?
কেমন কেমন রয়েছে, সমস্যা কি?
এই 3 বছর থেকে মাথা পাগল আছে।
আচ্ছা আচ্ছা, এর নাম কি?
মীর কাইয়ুম।
আচ্ছা, এ আপনার ছেলে হয়?
আমার ছেলে।
আপনার নাম কি?
মীর মান্নান।
কাকু, এই যে আপনার ছেলে এতদিন ধরে হারিয়েছিল, পুলিশের উদ্যোগে আজকে পাওয়া গেছে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
এই পুলিশের এমন কাজ কেমন লাগছে আপনার, কি বলবেন?
না, ভালোই আছে, পুলিশের কাজ ভালো।